এই যে মনে করেন পারছি, যার বর্তমান মূল্য হইলো 1800, এরপর ছোটো মালগুলার 1400, 1500। এটা ফুল সেল, গর্জিয়াস।
ভাই এটা তো খুবই গর্জিয়াস ভাই একটা।
হ্যাঁ, এটা মার্কেটের সবচেয়ে গর্জিয়াস এবং কি সবচেয়ে বেশি দামি।
এটার দাম তাহলে 1800 টাকা,
জি, এটা 1800 হাইস্ট বড় গ্রুপের, আর ছোট গ্রুপ থেকে 1400, 1500, 1600, 1800 এইভাবে গ্রেজেট মান অনুসারে।
বড় গ্রুপের। আর ছোটটা? আচ্ছা আচ্ছা, এটা মনে হয় টপ সেল এবার।
হ্যাঁ, টপস লেভেলে এবারে এই মালটিকে জি ঈদের কালেকশন করছি গতকালকে আমি।
ভাই এটা ঈদের কালেকশন জন্য প্রস্তুত করা হচ্ছে। ও আচ্ছা, তারপরে ভাই, তারপরে কি দেখাবেন?
জি, তারপরে মনে করেন আমাদের এই যে চেন মালটা আছে, ভাই একটু নিয়ে দাও তো। এই যে চেন মালটা, এটি আমাদের দ্বিতীয় রাউন্ডের আপনার জর্জেট মালের মধ্যে দ্বিতীয়।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
ভাই আপনাদের কাছে কি কি আছে
ভাই আমাদের কাছে Naira, sharara, gharara, one piece, two piece আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্টের তৈরি। এই যে মনে করেন এই যে আমাদের চন্ডি, এরপরে গ্রাউন্ড ফ্রক, এরপরে সুতি এমব্রয়ডারি, এগুলো হইলো থ্রি পিস, নাইরা, সাররা, গারারা, এরপরে দিয়ে আপনার রাউন্ড ফ্রক সহ আরও অনেক আইটেম আছে যেগুলো আপনি দেখতে পাচ্ছেন।
ভাই? এটা কি মডেল বলে? এটা
এটা আমরা জর্জেট বলে থ্রি পিস, হ্যাঁ জর্জেট থ্রি পিস বলে।
থ্রি পিস, জর্জেটের থ্রি পিস। এটার দাম কত?
এটার দাম আমাদের পাইকারি হচ্ছে মনে করেন 1150।
1150 টাকা, শুধু হোলসেল, কোনো খুচরা বিক্রি নাই।
যে শুধু হোলসেল, না আমাদের এখানে কোনো খুচরা সেল নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
জি, এরপরে মনে করেন আমাদের হিট আকর্ষণ মাল, এই যে মনে করেন পারছি, যার বর্তমান মূল্য হইলো 1800, এরপর ছোটো মালগুলার 1400, 1500। এটা ফুল সেল, গর্জিয়াস।
ভাই এটা তো খুবই গর্জিয়াস ভাই একটা।
হ্যাঁ, এটা মার্কেটের সবচেয়ে গর্জিয়াস এবং কি সবচেয়ে বেশি দামি।
এটার দাম তাহলে 1800 টাকা,
জি, এটা 1800 হাইস্ট বড় গ্রুপের, আর ছোট গ্রুপ থেকে 1400, 1500, 1600, 1800 এইভাবে গ্রেজেট মান অনুসারে।
বড় গ্রুপের। আর ছোটটা? আচ্ছা আচ্ছা, এটা মনে হয় টপ সেল এবার।
হ্যাঁ, টপস লেভেলে এবারে এই মালটিকে জি ঈদের কালেকশন করছি গতকালকে আমি।
ভাই এটা ঈদের কালেকশন জন্য প্রস্তুত করা হচ্ছে। ও আচ্ছা, তারপরে ভাই, তারপরে কি দেখাবেন?
জি, তারপরে মনে করেন আমাদের এই যে চেন মালটা আছে, ভাই একটু নিয়ে দাও তো। এই যে চেন মালটা, এটি আমাদের দ্বিতীয় রাউন্ডের আপনার জর্জেট মালের মধ্যে দ্বিতীয় রাউন্ডের প্রাইজের ফিক্সড দাম, এগুলো আমরা 1600 সেল দিচ্ছি।
1600 টাকা।
জি, খুচরার মেরু ডিজাইন করা চারটা কালার, যে চারটা কালার দেওয়া আছে এটার।
এটা মিররের ডিজাইন করা, চারটা কালার। আচ্ছা
আমরা ডিজাইন দিয়েছিলাম আর কি হলুদ কালার ভালো লাগছে সেজন্যই।
আচ্ছা,
এরপরে যে নেক্সট আকর্ষণ আপনাকে দিচ্ছি, এই যে মালটা, এ মালটা চারটা কালার, এটা হলো 1900 টাকা প্রাইস, 1900 টাকা আমাদের ফুল সেল।
1900 টাকা। ভাই এটা তো খুবই কোয়ালিটিফুল ভাই।
জি, অনেক কোয়ালিটি বললে গেটআপপূর্ণ।
এটা যদি খুচরা বিক্রি করে কত টাকা আনুমানিক বিক্রি হবে?
হ্যাঁ, আমাদের দৃষ্টিতে তো মনে করেন ওরা তো 2000 উপরে কালেকশন করবে, 22, 23, 24, 25 এভাবে, বা আরো
তার মানে কিনা কত তাহলে বিক্রি কত হচ্ছে?
আমাদের কিনা তো মনে করেন আমাদের এই 100 টাকা আমরা পার প্রাইস যে মনে করেন পাইকারি ছিল অনলাইন।
না মানে এটা যদি পাইকারি সেল দেন আর খুচরা সেল দিলে কয় টাকা ডিফারেন্স হচ্ছে?
এই যে আমরা পাইকারি সেল দিই 1900, আর অনায়াসে বিক্রি করবে খুচরাওয়ালারা।
1900, এটা 3000 টাকা অনায়াসে বিক্রি হবে। এটা ভাই আসলে যদি ফিজিক্যালি না দেখা যায় যে এটার মানে কি কোয়ালিটি, এটা বোঝা যাবে না, পুরা সম্পূর্ণ কারুকার্য করা।
হ্যাঁ জি জি জি, কারুকার্য সম্পূর্ণ ঐতিহ্যবাহী কারুকার্য। এই যে দেখেন বুকে রেসটা কাজ করা, পাথরগুলা সেই রকম একটা কাজ।
ভাই আপনাদের কাছে তো সবই তো কোয়ালিটি ফুল ভাই, একটু এক্সপেন্সিভের ভিতরে, তাই না?
জি, সব কোয়ালিটি পূর্ণ মাল। জি, এরপরে এই যে এইটা হলো সারারা, যার নাম, এটা গ্রাউন্ড, এটা অনেক অনেক সাইজে প্রশস্ত।
তারপরে ভাই ভাই এটা সম্পূর্ণ তো কাজ করা, হাতে কাজ করা,
হ্যাঁ, সম্পূর্ণ কাজ করা। জি, এটা কম্পিউটার কাজ করা, হাতের কাজ শুধু আপনার চুমকিগুলা বসানো।
সুমকি গোলা বসানো।
জি, কম্পিউটার
আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে ভাই এগুলো সব হাতের কাজ, কিন্তু আসলে হাতের কাজ নিখুঁতভাবে হবে না।
না না না, হাতের কাজ তো এত নিখুঁত হবে না, কখনোই হবে না।
ও আচ্ছা আচ্ছা, শুধু চুমকি গোলা হাতে বসানো।
হ্যাঁ, এটা কম্পিউটারে। জি, এগুলা করা কাজ করতে দিলে এগুলো একটাতে বডিতে মনে করেন 400-500 টাকা অনাহার সেবা মনে করেন কম্পিউটার কাজের বিল দিতে হয়।
ও আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তারপরে আমাদের এই যে সুতি পোশাকগুলো আছে, হ্যাঁ, বাচ্চাদের মধ্যে, বাচ্চাদের আমাদের ওই যে ছোট মালটা দেওয়া তো 22-26, এগুলো হইলো মনে করেন বাচ্চাদের মোটামুটি হাই কোয়ালিটির মধ্যে বেস্ট।
একটু কম দামের ভিতরে বাচ্চাদের কোনগুলো আছে ভাই?
এগুলা 450 আমরা ফুল সেল বিক্রি করি।
ভাই এগুলো তো অনায়াসে 1000, 1200, 1500 টাকায় বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে, কিন্তু আমরা খুচরা সেল দিচ্ছি না।
ও আচ্ছা,
দুঃখের ব্যাপার হলো এটা আমাদের থেকে 6 পিস দিতে হবে ন্যূনতম, সর্বনিম্ন 6 পিস।
হ্যাঁ, 6 পিস, সর্বনিম্ন 6 পিস, মানে যে কোনো আইটেম 6 পিস নিতে হবে।
হ্যাঁ, যে পিস 6 পিস। জি, আমরা ভাঙা মাল বিক্রি করতেছি না, না সম্ভব না।
ও আচ্ছা, যদি কেউ এক পিস ফোন দেয় এটা আমরা বিক্রি করে না, সম্ভব না, শুধু 6 পিস নিলে
একদিন আমার এক কাস্টমার 2 পিসের জন্য আসছে, তাও আমি দিই নাই, দুঃখিত। কিন্তু হয় ডাবল দাম দিতে বলছে, তাও আমি পারি নাই, দুঃখের ব্যাপার।
2 পিসের জন্য তাও পারেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন নিতে হবে 6 পিস।
এই যে মনে করেন চণ্ডীমালগুলা 6 পিসই নিতে হবে।
আচ্ছা, তারপর এটার দাম কত ভাই?
এটা হলো 350 এটার প্রাইস।
350।
জি,
ভাই এগুলো তো অনায়াসে 1200, 1400 টাকায় বিক্রি করে।
বিক্রি করে খুচরা হিসেবে। জি, এগুলা ব্র্যান্ড সবগুলা।
ভাই এগুলো আসলে প্র্যাকটিক্যালে মানে চোখে না দেখলে এগুলো যে এত গর্জিয়াস এটা বোঝা যাবে না।
জি জি, অবশ্যই অবশ্যই। এই যে মনে করেন এটা 50 টাকা আরো কম আছে, 300 সেল দিচ্ছি।
এটা 300, মাত্র 300 টাকা ভাই।
জি, মাত্র 300 টাকা।
ও আচ্ছা, তারপরে
আচ্ছা, এরপরে এই মালটা আছে, এটা আবার 350, এটা আবার 50-এর বেশি কাজ আছে এটাতে।
350।
হ্যাঁ, এই মালটা সব সিট করতেছে বাচ্চাদের মধ্যে। এটা আমরা 500 পাইকারি সেল দিচ্ছি, 550, হ্যাঁ, এভাবে এই লিমিটের মধ্যে। কিন্তু এটা খুচরা বিক্রি করবে ওরা অনায়াসে 800, 900, 1000 এভাবে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে আরেকটা গেট আপ, এটা দেখেন বুকে কাজ করা। এই ফুলটার কাজে আমরা 200 টাকা অ্যাডভান্স করতে হচ্ছে।
আচ্ছা,
এরপরে নেটের কাপড় আছে, এরপরে আস্তর আছে, তিনটা আস্তর, বুঝছেন?
তিনটা আস্তর,
জি, এই যে প্রথম আস্তর, দ্বিতীয় স্তফা, এরপরে আস্তর, তিনটা, এরপরে যে মূল বডি ঢুকবে।
তিনটা মূল বডিটুকু। আচ্ছা,
এইভাবে সবগুলাতে করতে হচ্ছে।
হ্যাঁ, অনেক ডিজাইন তো দেখে শেষ করা যাবে না।
অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, হাজার হাজার ডিজাইন।
এটা সবচেয়ে বড় লং ফ্রি সাইজ, যাকে জি এটা আড়ি কাজ বড়, আড়ি কাজের মাল, এটা ইন্ডিয়ান।
ভাই? ফ্রি সাইজ ভাই, এটা কত সুন্দর ভাই, মানে
এটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর মালটা দেখতে, দেখছেন?
এটার দাম কত ভাই?
এটা দাম কিন্তু তার পরিমাণে আমরা বেশি নিচ্ছি না, অনলি মাত্র 1300 টাকা নিচ্ছি।
কত? অনলি 1300 টাকা ফিক্স রেট।
এটা 4 পিস, এটা একটা সাইডে শপিং ব্যাগ আছে, ওটা আমরা শো করে নাই, আছে এটা 4 পিসের।
ও ও আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর মালটা।
এটা 5-6 হাজার টাকা বেচা যাবে।
এটা খুচরা দোকানদাররা অনায়াসে মনে করেন 2000 উপরে বিক্রি করবে, আর আপনিও নিতে বাধ্য হবে।
আচ্ছা ভাই, আপনার শপের নাম ও লোকেশন?
আমাদের শপের নাম হলো ঈশা গার্মেন্টস। ঈশা গার্মেন্টস আমার ছোট ভাই, ওই মহাপরিচালক, আমি অ্যাজ।